সব দিয়ে দেবো। আচ্ছা
একবারে তোর বাপা পারবে না। ওই যতন করে আর ইয়ার সব তো দাদা ভাই সব এসেছিল।
আর
এক কামিন করে
আর কি কি করে খুড়া?
আর একটা
কেন একটাই আছে?
ওটা তোর ভাইটা এসে তো গন্ডগোল করেছে গো। আর একটা
হাত তো বারে বারে মিলাছো, পয়সা লাগবে হাত মিলালে।
কি হলো একটা
Present by Aamar Sundari Manbhum.
আমাকে একটা পাইপে দিলিস বুলু করে গো, আমার ফোরালো জল ঝরে ঝরে,
এটাই বাকি ছিল নাকি?
ও তোর একটা পাইপে দিল ভুল করে, ফোরালো জল ঝরে ঝরে, পাইপে দিল ভুল করে,
ফোরালো জল ঝরে ঝরে,
যতন করে আর লোবা
আর কামিন করে আর একটা পাইপে দিল বুলু করে,
জল ঝরে ঝরে, ও তোর একটা পাইপে দিল ফোরালো জল ঝরে ঝরে, ফোরালো জল ঝরে ঝরে, ও তোর একটা পাইপে দিল ভুল করে, ফোরালো জল ঝরে ঝরে।
কে কপতি তোলামা জল।
আর কি হলো গো?
শ্রাবণের জল।
আর কি হলো বেটা?
ওটা তো মাই
ছিল আর টলাম তারপরে চালু
এক কত ছাবলা চালুক, এক কত ছাবলা চালুক,
কি হয়েছিল গো?
এক কত ছাবলা চালুক,
ওই তো উপরটায় ফুটে আছে দেখছিস না?
ওটাই তো খোড়া।
এদিকে
এক কত ছাবলা চালুক ফুটেছিল
সামান ভরে
শ্রাবণ ভরে, এমাই ফুরালো জল আমার ঝরে ঝরে,
ভাই ও কত ছাপড়া শালক ফুটেছিল সে বাঁধ ভরে,
আর ফুরালো জল ঝরে ঝরে,
হলো জল
কত ছাপড়া শালক
ফুরালো জল ঝরে ঝরে।
ফুটেছিল সে বাঁধ ভরে, ফুরাইল জল ঝরে ঝরে। কত ছাপড়া ফুরাইল জল ঝরে ঝরে, ছাপড়া শালক ফুটেছিল সে বাঁধ ভরে, ফুরাইল জল ঝরে ঝরে। আরণি গাঙ্গুলি বলে,
আর অনেক গুলি বলে
আরে না বুঝে বা
ঢুকিলে,
আর অনেক গুলি বলে।
আর না বুঝাবা ঢুকিলে।
ওটাই তো দেখি একবার থা যদি পাই তো।
অতই আধা দিনে,
অগত আধা দিনে এ বাছাই আধা দিনে,
আধা দিনে গেলেও তো লোহা সিন্দুর নিয়েই যাব না, বিধবা নাই না হবো।
এ বাছাই আধা দিনে যাবি বাছা পরমারে, ফুরালো তোর ঝরে ঝরে।
অতই আধা দিনে যাবি গোতাই পর পারে, ফুরাইল জল ঝরে ঝরে। অতই আধা দিনে যাবি
বাছা পরমারে।
যে, অতই আধা দিনে যাবি গোতাই পর পারে, ফুরাইল জল ঝরে ঝরে, ফুরাইল জল ঝরে ঝরে। অতই আধা দিনে ফুরাইল জল।
আমার ছোট মোটো বহুটা
একটা মেলাটার ঢাঙ্গা দেখে নিয়েছ।
ও বারে আমার ছোট মোটো বহুটা
আর
দেখো ফুদুক ফুদুক চুল রে,
দমে শ্যাম্পু লাগাতে দিয়েছি সেই জন্য চুলটা ছোট।
ওটাই তো।
এক ছোট মোটো বহুটা
ইয়ার ফুদুক ফুদুক চুল রে,
আর কি হলো?
আর উল্টাই বাঁধল ঝুটি, আর উল্টাই বাঁধল ঝুটি।
সাক্ষীটা দেখছি না সাহেব মান সেই ঢেচুটা সেইটা তবে যে হ্যাঁ মধ্যে আছে।
ওইটাই তোর বাপ সাহেব বাঁধের মধ্যে আছে নাকি? আর উল্টাই বাঁধল ঝুটি, যেমন গেঁদা ফুল রে, উল্টাই
উল্টাই বাঁধাব ঝটি যেমন গেঁদা ফুল, যেমন গেঁদা ফল হে, যেমন গেঁদা ফল হে, উল্টাই বাঁধাব ঝটি,
যেমন গেঁদা ফুল রে।
উল্টাই বাঁধাব ঝটি যেমন গেঁদা ফুল হে, উল্টাই যেমন গেঁদা ফল হে, উল্টাই বাঁধাব ঝটি যেমন গেঁদা ফুল, উল্টাই বাঁধাব ঝটি যেমন গেঁদা ফুল।
আর জোর গাছের টিকলি
এদিকে বাঁশ গাছ আছে, কোথায় জড়ি গাছ দেখতে পারলি?
এবারে এক জোর গাছের টিকলি,
আর কোথায় কি করলি রে খুড়া?
আর মিনার মায়ের বিকলি,
কেন কানের কিনবার পয়সা নাই নাকি?
এক জড়ি গাছে টিকলি, ও তোর মিনার মায়ের বিকলি,
এক বাবলার ফুল, এ মাথা বাবলার ফুল,
কি করব?
অতই কানে কেনে দলালি বাবলার ফুল, কানে কেনে দলালি বাবলার ফুল।
কানে কেনে দলাল, ও তুই কানে কেনে দলালি বাবলার বল, ও তুই কানে কে
বারে
ও তুই কানে কেনে দলালি গো বাবলার ফুল, ও তুই কানে ও তুই কানে কেনে দলালি গো বাবলার ফুল।
এক হলুদ বিকি টুপাই টুপাই।
আর মরিচ কিসে পাচ্ছাই নাকি খুড়া?
আর মহল কি পাছায় হে,
এক হলুদ বিকি গো টুপাই টুপাই।
আর
আর মহল কি তোরা পাছায় হে।
রাধে শ্যামকে দেখা হলে কথা না বলি।
কি করব?
কথা কথা রসন তুলে চলো, কথা কথা দুটো রসন চলো। এই আমি হারা।